সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদারীপুর জেলায় সদর উপজেলার অন্তর্গত শ্রীনদীতে আমাদের একটি প্রজেক্টের ছাদের লেভেলিং চেক চলতেছে। ছাদের লেভেল খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, তাই ছাদ চেক করার সময় অবশ্যই লেভেল চেক করতে হবে। যদি লেভেল ঠিক না থাকে তাহলে ঢালাই কখনো একুরেট হবে না, অর্থাৎ কোথাও পাঁচ ইঞ্চি কোথাও ছয় ইঞ্চি এমন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অথবা তারও কম হতে পারে। আরেকটা জিনিস হলো, টপ ফ্লোরে যদি লেভেল ঠিক না থাকে তাহলে উপরে বৃষ্টির সময় পানি জমার সম্ভাবনা খুবই বেশি, তাই ছাদের লেভেল চেক করা অত্যন্ত জরুরি।
দিয়ে ছাদ ঢালাই করবো, ওই ওয়াটার লেভেল দিয়ে পায়া করবো। ওই যে না না দাঁড়ান এক মিনিট, ওই যে এখানে সুতোটা একটু উঠে গেছে।
ছয় ইঞ্চি ঢালাই ছাড়া উপায় নেই, ঠিক আছে?
না না না, চারটে করে বিট দিচ্ছি না, ছয় ইঞ্চি দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলবে, আর ভিডিও করা লাগবে না।